Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে FOMO এয়ারড্রপ নামে এই টেলিগ্রাম বট এয়ারড্রপটি শেয়ার করছিলাম। তো এটা কিন্তু অলরেডি আজকে কুকয়েন এক্সচেঞ্জ সহ আরও ভালো ভালো কিছু জায়গায় লিস্টিং হতে চলেছে, ঠিক আছে। তো আপনারা কীভাবে এখানে বেসিক্যালি এখন আপনাকে একটা এমার্জেন্সি কাজ আছে, এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, সেই জিনিসটা আমি আপনাদের সাথে দেখাই দেবো, ঠিক আছে। সত্যি কথা এই প্রজেক্টটাতে আপনি কিন্তু টেলিগ্রাম বট থেকে কোনোভাবেই ওয়ালেট কানেক্ট করতে পারবেন না। এখানে কিন্তু একটু বিকল্প প্রসেসে কিন্তু আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না। তো আপনারা কী করবেন, সবসময় ভিডিও ডিসক্রিপশন চেক করে সবসময় টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সবসময় টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার সেলে। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিছি। এটা কিন্তু কুকয়েন এক্সচেঞ্জে আজকে লিস্টিং হবে, এই যে দেখেন এই যে বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ, ঠিক আছে, বারো এম ইউটিসিতে, ঠিক আছে। আর এখানে কিন্তু এই যে এমএক্সি গ্লোবাল এক্সচেঞ্জও এটা কিন্তু লিস্টিং হবে। এগুলো কিন্তু আপনি এই এক্সচেঞ্জে গিয়ে দেখলেই আপনার টাইম কাউন্ট অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে, গেট ডট আইতে হবে। তো যাই হোক, এখন এখানে কিন্তু আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করার জন্য এখানে দেখেন, এখানে আমি আপনাদেরকে step one, step two, step three, step four চারটে অপশন দিচ্ছি। চারটে অপশন কিন্তু আপনাকে ফলো করে কাজ করতে হবে। আর এখানে আমি আসলে কীভাবে কী করতে হবে বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা এগুলো দেখেও কাজ করতে পারেন, ঠিক আছে। তারপর আসলে অনেকে বুঝবেন না, যার কারণে আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। তো আপনারা প্রথমেই এখান থেকে যে কাজটা করবেন, প্রথমে স্টেপ ওয়ান জয়েন লিঙ্ক, আপনারা এই স্টেপ ওয়ানে ক্লিক করেন, ঠিক আছে। স্টেপ ওয়ানে ক্লিক করে আপনারা এখান থেকে অবশ্যই এই জয়েন লিঙ্ক ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। এই যে এখান থেকে আপনারা জয়েন লিঙ্ক যদি ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা FOMO এয়ারড্রপে এখনও আসলে পার্টিসিপেট করতে পারেন। এটা কিন্তু একটা এক্সচেঞ্জ, ঠিক আছে, টেলিগ্রাম বটের মাধ্যমে কিন্তু একটা এক্সচেঞ্জ আছে, এটা কিন্তু আপনারা এখান থেকে পার্টিসিপেট করে নেবেন। বাট এখান থেকে আপনি কিন্তু কোনো প্রকার ওয়ালেট মলেট কানেক্ট করতে পারবেন না, ঠিক আছে। যাক, স্টেপ ওয়ানের কাজটা আমরা না দেখাই আর আপনারা এখান থেকে কেটে দেবেন। তো আমি দেখেন এখান থেকে এটা কেটে দিচ্ছি। তারপর আপনি কী করেন, এখান থেকে এই যে স্টেপ ওয়ানের পার্ট কিন্তু শেষ, এটা হচ্ছে মূলত শুধুমাত্র এখানে ক্লিক করে আপনারা জয়েন করে নেবেন। তারপর এখানে কিন্তু আপনাকে স্টেপ টু, স্টেপ থ্রি এবং স্টেপ ফোর এই তিনটে অপশন কিন্তু অবশ্যই আপনাকে ফলো করতে হবে। প্রথমে দেখেন আমরা কিন্তু জয়েন করছি, তারপর এখান থেকে step two solar fi wallet extension, আপনি কি করবেন এখান থেকে এই লিঙ্কটা টাচ করে কপি করবেন, ঠিক আছে। এইটা ভালো করে কপি করে নেবেন, এটা হচ্ছে মূলত সোলার ফাই ওয়ালেটের এক্সটেনশন। তারপর স্টেপ থ্রি দেখেন কি বলছে, ডাউনলোড মিসেস ব্রাউজার, আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ওপেনে ক্লিক করেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে আপনি স্টেপ টু থেকে যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা এখান থেকে সার্চ করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি সার্চে ক্লিক করুন, সার্চে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এই সোলার ফাইয়ের যে এক্সটেনশন আছে এটা কিন্তু আপনারা এখান থেকে অ্যাড করবেন, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি এটা অ্যাড করে ফেলছি বিধে আমার রিমুভ দেখাচ্ছে, আর যারা অ্যাড করে না তারা এখান থেকে অ্যাড টু ক্রোম আসবে, আপনি এখানে ক্লিক করে আপনারা এখান থেকে এই যদি এইখানেটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম কিন্তু একটা সোলার ফাইয়ের এক্সটেনশন অ্যাড হয়ে যাবে। তো আপনি এখানে ক্লিক করে আপনার এখন সোলার ফাইয়ের ওয়ালেটটা ওপেন করবেন, ঠিক আছে। আর যারা নতুনভাবে এখানে অ্যাক্সেস নেবেন তাহলে আপনারা যে কাজটা করবেন, এই ফমোতে যারা পুরাতন আছেন তারা যে ওয়ালেটটা দিয়ে আগে টন ওয়ালেট কানেক্ট করছিলেন সেই ওয়ালেটের বারোটা রিকভারি ওয়ার্ড দিয়ে সোলার ফাই মানে ওয়ালেটে আপনারা অ্যাক্সেস নেবেন, ঠিক আছে। আর চাইলে আপনি নতুন করেও কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই, তবে পুরাতনটা করলে ভালো হবে। আর তো যাই হোক, এখানে আপনারা ওয়ালেটটা যখন ওপেন করা হয়ে যাবে, ঠিক আছে, তারপর আপনি কি করবেন এখান থেকে চলে আসবেন আবার আপনার আমার টেলিগ্রাম সেলে, ঠিক আছে। আবার টেলিগ্রাম সেলে নিয়েছি। তারপর এখান থেকে দেখেন স্টেপ ফোর আছে টেলিগ্রাম ওয়েব পিসি লিঙ্ক, অর্থাৎ আপনারা এইটা হচ্ছে মূলত টেলিগ্রামের ওয়েবসাইটে মানে এই লগ ইন করার লিঙ্ক, ঠিক আছে? আপনারা এখান থেকে এই লিঙ্কটা কপি করে নেবেন। এটা কপি করার পর এখান থেকে আপনি আবার চলে আসবেন এই দেখেন মিসেস ব্রাউজারের সোলানা ওয়ালেটের ভিতরে, ঠিক আছে, অর্থাৎ সোলার ফাই ওয়ালেটের ভিতর। তো এখানে আপনি কী করবেন, এখান থেকে এই লিঙ্কটা এখানে আবার ছেড়ে দেবেন, ঠিক আছে, মানে একটু পেজ গিয়েছে। তো এই লিঙ্কটা ছেড়ে দেওয়ার পর আপনি এখান থেকে এই যে এখানে সার্চ করবেন, মানে আমাদের কিন্তু এই সোলার ফাই ওয়ার্ল্ডের ভিতরেই কিন্তু আপনাকে কি করতে হবে, টেলিগ্রাম অ্যাকাউন্টে অ্যাক্সেস দিতে হবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি এখান থেকে আপনার ফোন নম্বর দিয়ে তারপর পাসওয়ার্ড দিয়ে সমস্ত কিছু দিয়ে আপনারা এইখানে টেলিগ্রাম অ্যাকাউন্টে অ্যাক্সেস দেবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দিয়ে আসলে দেখাচ্ছি, এটা আর ফুল প্রসেস দেখাচ্ছি না। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে প্রবেশ করছি কিভাবে, আমি কিন্তু মিসেস ব্রাউজারের মাধ্যমে সোলানা ওয়ালেটের মাধ্যমে আমি কিন্তু এখানে অ্যাক্সেস নিচ্ছি, ঠিক আছে। তারপর এখন আপনি কী করুন, এখান থেকে স্টেপ ওয়ান আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই যে এখানে চলে যাবেন। তো এখানে আসার পর এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই জয়েন লিঙ্ক আছে, আপনি জয়েন লিঙ্কে ক্লিক করুন, ঠিক আছে। জয়েন লিঙ্কে ক্লিক করার পর এখন আপনি আবার আপনার FOMO এয়ারড্রপটাকে ওপেন করবেন, ঠিক আছে। তো যাই হোক দেখেন আমি কিন্তু FOMO এয়ারড্রপে এখন ওপেন করতে আছি, ঠিক আছে। এখান থেকে আমি কিন্তু এখানে চলে আসছি। এখন আপনাকে এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো ওয়ালেট কানেক্ট করার জন্য আপনি প্রথমে কী করবেন, এখান থেকে এই দুইটা অপশন আছে, আপনার এখান থেকে এই যে সোলানা এটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে এই যে কারেন্ট আছে কারেন্টে ক্লিক করুন। কারেন্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই সোলার ফাই আছে, সরাসরি সোলার ফাইতে ক্লিক করবেন, ঠিক আছে। সোলার ফাইতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখন ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি কিন্তু ওয়ালেটটা কানেক্ট করবো। এখান থেকে আপনি ফাইলে যে কানেক্টে ক্লিক করুন, কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার এইটা টিকমার্ক এসে যাবে, ঠিক আছে। তারপর আপনি যদি এখানে কেটে দেন, কেটে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে ওয়ালেট অ্যাড্রেসটা বসে যাবে, ঠিক আছে। তারপর আপনি যদি এখান থেকে এটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে যারা টন কানেক্ট করতে চান এই টনে ক্লিক করেন। টনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা এই কানেক্টে ক্লিক করুন। কানেক্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা এই যে টনে ক্লিক করুন। টনে ক্লিক করার পর এখান থেকে আপনারা এই যে টন আছে টনে ক্লিক করুন। টনে ক্লিক করার সাথে সাথে এখন আপনি কোন ওয়ালেট কানেক্ট করবেন, আমি কিন্তু এখান থেকে বিটগেট ওয়ালেট আগে কানেক্ট করছিলাম, সেই বিটগেট ওয়ালেটে কিন্তু এখান থেকে অ্যাক্সেস দেবো। এই যে বিটগেট ওয়ালেট আবার ক্লিক করুন, তো ফাইনালি দেখবেন আপনার সামনে, ঠিক আছে, সেই বিটগেট ওয়ালেটে কিন্তু অ্যাক্সেস নিয়ে নেবে। মানে একেবারে ম্যাজিক, এভাবে আসলে ওয়ালেট কানেক্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ওয়ালেট কানেক্ট ফোন দিয়ে করতে পারবেন না, ঠিক আছে। তো যাই হোক এখান থেকে আমি অ্যাপ্রুভ দিচ্ছি। অ্যাপ্রুভ দেওয়ার সাথে সাথে আমি কিন্তু এখান থেকে FOMO ওয়ালেটটা কানেক্ট করে নেব, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। তো ফাইনালি একটু ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখান থেকে আমার এই ওয়ালেটটা কানেক্ট করে ফেলছি, ঠিক আছে। তো এখন যদি আমি এখান থেকে এই যে এখানে চলে আসি, ঠিক আছে, এখানে আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে, তো এভাবে কিন্তু আপনি এখান থেকে দুইটা ওয়ালেটেই আপনি কানেক্ট করে নেবেন, ঠিক আছে। দুইটা ওয়ালেট কানেক্ট করে দেবেন। আর এখানে আসলে এই মুহূর্তে আপনি যদি এখান থেকে প্রোফাইলে ক্লিক করেন, প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কাছে এতগুলো পয়েন্ট আছে, বাট এখানে এখনও তারা কিন্তু এয়ারড্রপ অ্যালোকেশন দেয় নাই, কিন্তু আজকেই কিন্তু এটা লিস্টিং হয়ে যাবে, ঠিক আছে। লিস্টিং হলে পরবর্তীতে আশা করি আমরা একটা এয়ারড্রপ অ্যালোকেশন পাবো। তো এখান থেকে আপনি যখন এই FOMO টোকেনটা টিজি হিসেবে পাবেন, তারপর কিন্তু আপনি এখান থেকে হয়তোবা উইথড্র করে ক্লাইম করে একটা বাই সেল করতে পারবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিয়েছি। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।